হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে অনেক বাবা মারা এসে বলেন যে আমাদের বাচ্চাদের কথা বলা খুবই দেরি হয়ে যাচ্ছে, তো আমরা কি করব যার জন্য বাচ্চা ঠিকঠাক টাইমে কথা বলতে পারবে। এক আর দু নম্বর হচ্ছে আমাদের বাচ্চা আগে কথা বলতো কিন্তু হঠাৎ করে কথা বলা এখন কমিয়ে দিয়েছে, এটির কারণ কি আর আমরা কি করে বাচ্চাদের আবার ঠিকঠাকভাবে কথা বলা শেখাবো, এটি নিয়ে আজকে ডিসকাস করব। কারণ এই প্রবলেমটি নাইনটি পার্সেন্ট বাচ্চাদের ক্ষেত্রে এখন খুবই কমন, আর যেটির মেইন কারণই হচ্ছে এই সমস্ত মোবাইল বা টিভি আর বাইরের প্রচুর পরিমাণের ফর্মুলা ফিডিং, আর তার সাথে কিছু পরিমাণ আপনাদের প্যাকেট ফুড খাওয়ার জন্যে, আর কিছু পরিমাণ আপনাদের বাচ্চাদের যে কেয়ার হচ্ছে সেই কেয়ারের জন্য। তো সবার ফার্স্ট আজকে এটাই ডিসকাস করবো কেন বাচ্চাদের কথা বলতে এখন ডিলে হচ্ছে। সবার ফার্স্ট আমরা জানবো তো যে বাচ্চারা কবে থেকে কথা বলতে শুরু করে। সাধারণত বাচ্চারা মা বা বাবা এই কথাটি বলতে শুরু করে বাচ্চাদের যখন বয়স পনেরো মাসের বেশি হয়। তো পনেরো মাসের বেশি হলে আঠারো মাস থেকে বাচ্চারা মা বাবা এগুলো কথা বলা শুরু করে। দু বছর বয়স হলে বাচ্চারা ভাত খাবো বা পেট ব্যথা বা জ্বর বা খাবো খিদে পেয়েছে এই সমস্ত কথাগুলো বলতে পারে। মানে কি সেন্টেন্স টাইপের জিনিস বাচ্চারা একটা দুটো ওয়ার্ড দিয়ে তৈরি করা সেন্টেন্স টাইপের জিনিস বাচ্চারা সাধারণত দু বছর বয়সের পর থেকে বাচ্চারা বলতে পারে। তিন বছর পর থেকে বাচ্চারা কবিতা আবৃত্তি করতে পারবে বা গান গাইতে পারবে বা যে কোনো রাইম বলতে পারবে। তো সাধারণত এগুলো হচ্ছে নর্মাল বাচ্চাদের আপনার প্রোগ্রেস। তো বাচ্চাদের কথা বলা ডিলে হয় কেন? সাধারণত এটি ফার্স্ট যে কারণটি হলো বাচ্চাদের কথা বলার ডিলে হওয়ার, সেটি হলো বাচ্চাদের যদি আপনারা বাচ্চাদের সাথে কথা না বলেন। তো বাচ্চাদের সাথে যদি আপনারা কথা বলছেন না, সারাদিন আপনারা মা বাবারা খুবই এখন বিজি থাকছে, তো নিজেদের বিজি শিডিউলের মধ্যে বাচ্চাদের বাচ্চাদের সাথে কথা না বলে মা বাবারা অনেক সময় বেশিরভাগই সময় মোবাইলে ব্যস্ত থাকছে, বা বাচ্চাদের সাথে কথা না বলে বাবা মারা সবাই ওয়ার্কিং কাজ করার জন্য চলে যাচ্ছে, বাড়িতে কেউ কথা বলার নেই। তো কথা যদি বাচ্চাদের সাথে না বলে তাহলে বাচ্চারা কথা বলতে শুরু করবে না। দু নম্বর হচ্ছে বাচ্চাদের আপনারা কোন ল্যাঙ্গুয়েজে কথা বলছেন সেটি খুব ইম্পর্টেন্ট। কারণ বাচ্চাদের কেউ আপনাদের বাংলা কথা বলছে, কেউ হিন্দিতে কথা বলছে, কেউ ইংলিশে কথা বলছে, কিছু কথা আপনারা বাংলায় বলছেন, কিছু কথা আবার ইংলিশে বলছেন, কিছু কথা আবার হিন্দিতে বলছেন। বিভিন্ন টাইপের ল্যাঙ্গুয়েজে কথা বললে বাচ্চারা কনফিউজড হয়ে যায়, বাচ্চারা কোন ভাষায় কথা বলবে। বা স্কুলে গেলে বাচ্চাদের একটা ভাষায় কথা বলছে, আপনি বাড়িতে বসে একটা ভাষায় কথা বলছেন, তো বাচ্চা খুবই কনফিউজড হয়ে যাচ্ছে বাচ্চা কোন ভাষায় কথা বলবে। যার জন্য বাচ্চারা প্রথম প্রথম বাড়িতে থেকে কথা বলতে শুরু করলেও পরবর্তীকালে বাচ্চারা কথা বলা হঠাৎ করে বন্ধ করে দেয়। বন্ধ করে দেয় কেন? কারণ বাচ্চা বুঝতে পারে না বাচ্চা কোন ভাষায় কথা বলবে। এই জন্য অনেক সময় বাচ্চারা আগে কথা বলছিল কিন্তু হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেছে, এটি সেই কারণ, মেন কারণ।
তিন নম্বর হচ্ছে বাচ্চাদের মোবাইল বা টিভি দেখার টেন্ডেন্সি এখন খুব বেড়ে গেছে। এখন বেশিরভাগ বাবা মারা কি করে, বাচ্চাদের মোবাইল সামনে দিয়ে রাখছে, খাওয়ার সময় মোবাইল দিয়ে রাখছে বা অন্য সময় বাচ্চারা কাঁদলে সঙ্গে সঙ্গে মোবাইল দিয়ে যাচ্ছে, যার জন্য বাচ্চাদের স্ক্রিন টাইম যেটিকে বলা হয় সেই স্ক্রিন টাইমটি বাচ্চাদের বেশি হয়ে গেছে। আর এই স্ক্রিন টাইমটি বেশি হওয়ার জন্য বাচ্চারা কি করছে, সারাদিন কথা যে বলবে সেই কথাটা বলাই বাচ্চাদের আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। বাচ্চারা সারাদিন স্ক্রিনে বসে দেখছে, তো কথা বলার চান্স খুব কম পাচ্ছে, তো সেই জন্য বাচ্চারা কথা বলা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। চার নম্বর হচ্ছে আমরা বাচ্চাদের প্রচুর পরিমাণে ফর্মুলা ফিড বা ফাস্ট ফুড বা বাইরে থেকে যে সমস্ত হাই সুগার জাতীয় ডায়েট খাওয়াচ্ছি। তো হাই সুগার জাতীয় খাবার খাওয়ালে বাচ্চাদের কি হয়, ব্রেনে এগুলো সুগারের কন্টেন্ট বেড়ে যায়, যার জন্য বাচ্চাদের এডিএইচডি, অটিজম হওয়ার চান্স বেড়ে যায়। আর এগুলো হলে বাচ্চাদের কথা বলার চান্স আস্তে আস্তে কমে যায়, ব্রেনের ডেভেলপমেন্টে প্রবলেম হতে পারে। তো এই জন্যে বাচ্চারা আস্তে আস্তে কথা বলা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। তো এবার হচ্ছে বাচ্চাদের আর ফিফথ যে কারণটি হচ্ছে সেটি হলো আমাদের ইনডোর গেম বাচ্চাদের বেশি বা আমরা বাড়িতে রাখছি, বাইরে আউটডোর গেম খেলতে আমরা কম পাঠাচ্ছি, বাচ্চাদের আমরা অন্য বাচ্চাদের সাথে মিশতে কম দিচ্ছি। তো বাচ্চা যদি অন্য কারোর সাথে না মেশে, সারাদিন বাড়িতে বসে থাকে, তাহলে বাচ্চারা কথা বলতে পারবে না, কারণ বাচ্চা অন্য বাচ্চার সাথে তখন থাকবে, অন্য বাচ্চাদের দেখে মিমিক করবে, অন্য বাচ্চারা কথা বলছে তো সেও কথা বলার চেষ্টা করবে, আর কথা বলার চেষ্টা করতে করতে বাচ্চাদের কথা বলা আসবে। দাদু দিদাদের সাথে বাড়িতে থাকবে, সবসময় তাদের সাথে কথা বলবে, গল্প করবে, তো এগুলো করলে বাচ্চারা কথা বলতে পারবে। না হলে সারাদিন যদি একা বসে থাকে আর বাচ্চাদের যদি কাজের যে সমস্ত আয়ারা থাকে তারা যদি বাচ্চাদের নিয়ে বেশি টাকা করে, তারা বাচ্চাদের সবসময় কি করে, বাচ্চাদের সবসময় কথা বল তাদের সাথে কথা বলে না, তারা নিজেদের কাজে ব্যস্ত থাকে। তো তার জন্য কি হচ্ছে, বাচ্চা আস্তে আস্তে কথা বলা কমিয়ে দিচ্ছে আর কথা বলতে দেরি হচ্ছে। তো এবার হচ্ছে কথা বলতে দেরি হলে আপনারা কি করে বাচ্চাদের কথা বলাবেন বা বাচ্চাদের প্রথম থেকে জন্মের পর থেকে কি করে কথা বলানো স্টার্ট করবেন। তো সবার ফার্স্ট হচ্ছে যেটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে যখনই বাচ্চা জন্মাবে তারপরে বাচ্চাদের সবসময় যখনই দুধ খাওয়াবেন বাচ্চাকে, বাচ্চার সাথে সারাদিন কথা বলতে থাকবেন। ভাবছেন যে বাচ্চা ছ মাস অব্দি কথাই বলছে না, মানে কথা বলবে না তো জানি, ছ মাস অব্দি কিছু বলতে পারবে না বলে আমরা বাচ্চার সাথে কথা বলবো না, সেটি নয়। ডে ওয়ান থেকে বাচ্চার সাথে যখনই আপনারা দুধ খাওয়াবেন, বাচ্চার দিকে ফেস টু ফেস তাকিয়ে বাচ্চার চোখের সাথে চোখ রেখে আপনারা বাচ্চার সাথে গল্প করবেন, মুখে কথা বলার চেষ্টা করবেন। কারণ বাচ্চা এইগুলোই দেখে দেখে মিমিক করে যে কিভাবে মুখের অঙ্গি ভঙ্গি চেঞ্জ হচ্ছে, তো সেগুলো দেখে দেখে তারা কথা বলার জন্য চেষ্টা করবে। তো বাচ্চাকে যখনই আপনারা খাওয়াবেন, বাচ্চাকে যখনই আপনারা খেলবেন, বাচ্চার সাথে আপনারা বাচ্চাকে স্নান করাবেন বা বাচ্চাদের যখনই আপনাদের গায়ে বা বেবি ক্রিম বেবি অয়েল লাগাবেন বা বাচ্চাদের সাথে যখনই যা করবেন সবসময় বাচ্চাদের কথা বলার চেষ্টা করবেন। তার সাথে কথা না বললে বাচ্চারা কথা বলা শিখবে না। তো জন্মের পর থেকেই কথা বলানোর প্রসেসটি স্টার্ট হয়, অর্থাৎ জন্মের পর থেকে বাচ্চাদের সাথে সবসময় আপনারা কথা বলবেন, কথা বলার চেষ্টা করবেন।
তাহলে বাচ্চা আপনার কথা বলতে পারবে। দু নম্বর হচ্ছে আপনারা বাচ্চাদের একদম মোবাইল বা টিভি স্ক্রিন টাইম একদম জিরো করে দেবেন, মানে মোবাইল টিভি দেখা একদম বন্ধ করে দেবেন। মোবাইল টিভি দেখাবেন না, কারণ মোবাইল বা টিভি এই সমস্ত দেখালে বাচ্চারা কথা বলা আস্তে আস্তে বন্ধ করে দেয়। তিন নম্বর যেটি করবেন সেটি হচ্ছে বাচ্চাদের আপনারা কোনো জিনিস যখনই দরকার হয়, বাচ্চারা অনেক সময় আকার ইঙ্গিতে দেখায় যে এইভাবে দেখাচ্ছে, এটা দাও ওটা দাও, সেরকম করবেন না। সেরকম করলে বাচ্চাদের দেবেন না। যদি বাচ্চা পুরোপুরি স্ক্রিন যদি যেটা দরকার সেটা বলবে মুখ দিয়ে, তখনই আপনারা সেই জিনিসটি দেবেন। আকার ইঙ্গিতে যদি দেখায় তাহলে দেবেন না। তাহলে কি হবে, বাচ্চা আস্তে আস্তে কথা বলা শুরু করবে বা কথা বলতে শিখবে। চার নম্বর হচ্ছে বাচ্চাদের সাথে আপনারা সারাদিন কথা বলবেন আর বাচ্চাদের টাইম দিতে থাকবে দিতে হবে। বাচ্চাদের টাইম দিয়ে বাচ্চাদের সাথে সারাদিন কথা বললে তাহলে বাচ্চারা কথা বলা শিখে যাবে। পাঁচ নম্বর হচ্ছে বাচ্চাদের প্রচুর পরিমাণে রাইম শোনাবেন, গান শোনাবেন, কবিতা বলবেন, বাচ্চাদের সামনে স্টোরি বলবেন, যেগুলো শুনে বাচ্চাদের সবসময় ভিজুয়াল আর ভোকাল আর সেন্সারি স্টিমুলেশন আসবে, আর তার সাথে হিয়ারিং স্টিমুলেশন আসবে, যেটির জন্য বাচ্চারা কথা বলতে শিখে যাবে আস্তে আস্তে। তো বাচ্চাদের সারাদিনে আপনারা মিনিমাম দু থেকে তিনটি কবিতা বা গল্প বই গল্প পড়ে শোনাবেন। এটি করলে বাচ্চারা সাধারণত কথা বলতে আস্তে আস্তে তাড়াতাড়ি শিখে যাবে আর প্রচুর পরিমাণে ভোকাবুলারি বাচ্চাদের বাড়বে, মানে কথা বলার বিভিন্ন টাইপের ওয়ার্ডস গুলো বাচ্চারা শিখতে পারবে। তারপরে কি করবেন, বাচ্চাদের যখন বয়স আট মাস ন মাস হবে তখন বাচ্চাদের সঙ্গে আপনারা খেলবেন আর বিভিন্ন টাইপের কথা বাচ্চাদের হাত আপনার হাতের সাথে নেবেন, নিয়ে আপনি যেমন বললেন সাপোজ মা বললেন, তো এটি এক বছর পর থেকে মা এই কথাটি বাচ্চাদের হাতের উপর টাচ করে বলবেন, মানে হাতের উপর বললে বাচ্চাদের হাত নিয়ে বললেন মা, আর বাচ্চার মুখে দিয়ে বলবেন মা। তাহলে বাচ্চা এইভাবেই সেন্সরি স্টিমুলেশন আস্তে আস্তে বাচ্চারা কথা বলতে আস্তে আস্তে শিখে যায়। তো আর যদি আপনার বাচ্চা হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিচ্ছে, কমিয়ে দিচ্ছে, মানে অটিজমের যদি বাচ্চাদের কোনো সিচুয়েশন থাকে তাহলে এইভাবে কথা বলাতে হয়। বাচ্চাদের হাত নিয়ে আপনি বলবেন মা, বাচ্চাদের হাত দিয়ে বলবেন বলো, নিজের মুখে বলে দিয়ে বলো মা, এরকম করে আস্তে আস্তে কথা বলানো শেখাতে হয়। এরপর আপনারা বাচ্চাদের বেশিরভাগ সময় আপনাদের দাদু দিদাদের কাছে রেখে দেবেন, তারাই সারাদিন বাচ্চাদের সাথে গল্প করে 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 করে, আপনার যদি টাইম কম থাকে তাহলে বাচ্চাদের দাদু দিদাদের কাছে রেখে দেবেন, তারাই সারাদিন বাচ্চাদের সাথে কথা বলে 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 দেখবেন কথা বলা শিখিয়ে দেবেন। আর সিক্স নম্বর যেটি করবেন সেটি হচ্ছে বাচ্চাদের আপনারা বিভিন্ন ইনডোর গেমের থেকেও আউটডোর করে বেশি মানে এনকারেজ করবেন। আউটডোর গেম খেলতে যাবে, অন্য বাচ্চাদের সাথে বাচ্চাদের সাথে খেলাধুলো করবে, কথা বলবে, অন্য বাচ্চাদের সাথে একসাথে অনেক একটা জায়গাতে অনেকগুলো বাচ্চা থাকলে বাচ্চাদের সারাদিন কথা বলতে বলতে অন্য বাচ্চাদের সাথে দেখে দেখে নর্মাল বাচ্চাও যারা কথা বলতে পারছে না তারাও কথা বলা শিখে যায়।
এই জন্য বাচ্চাদের নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, অন্যান্য বাচ্চাদের সাথে আপনারা বাচ্চাকে রেখে দেবেন, তাহলে বাচ্চা দেখবেন আস্তে আস্তে কথা বলা শিখে যাবে। আর সব থেকে লাস্ট যেটি করবেন সেটা হচ্ছে বাচ্চাদের হাই সুগার কন্টেন্ট ডায়েট খাওয়াবেন না। মানে যে সমস্ত খাবারের সুগার বেশি থাকে, যে সমস্ত প্যাকেট ফুড বা যে সমস্ত বাইরের ফর্মুলা ফুড, এগুলো বাচ্চাদের খাওয়ানো অ্যাভয়েড করবেন। বেশি যে মানে সুগার জাতীয় খাবার খাওয়ালে বাচ্চাদের ব্রেনে সুগার কন্টেন্ট কমে গেলে বাচ্চাদের আস্তে আস্তে বেড়ে গেলে বাচ্চাদের আস্তে আস্তে আপনাদের এডিএইচডি বা অটিজম হওয়ার চান্স বেড়ে যায়, যার জন্য বাচ্চাদের কথা বলার চান্স কমে যায়। তো এইগুলো করলেই বাচ্চাদের দেখবেন আস্তে আস্তে কথা বলতে শুরু করে দেবে। তো আজকে থেকেই আপনারা এই জিনিসগুলো করবেন, যাদের বাচ্চাদের একটু কথা বলতে ডিলে হচ্ছে তারা সারাদিন বাচ্চাদের তিন চারটে করে কবিতা বা গল্প শোনাবেন, গল্প বলবেন, গান শোনাবেন, গান গাইবেন ওদের সামনে, সারাদিন তাদের সাথে কথা বলতে থাকবেন, তাদের কথা বলে ইনস্ট্রাকশন দেবেন যে এটি খাও, কি খাচ্ছ সেটি মুখে বলবে তারপরে খাবে, বা এটি কিছু দরকার হলে সেটিকে ইনস্ট্রাকশন যখন পুরোপুরি চাইবে বা এটি আমাকে দাও, খেতে দাও, জল খেতে দাও, তাহলেই আপনারা জল দেবেন, এরকম টাইপের কিছু করবে। ইনস্ট্রাকশন যদি পুরোপুরি ফলো করবে তাহলেই বাচ্চা আস্তে আস্তে কথা বলতে শুরু করবে। আর বাচ্চাদের মোবাইল টিভি একদম স্ক্রিন টাইম বন্ধ করে দিন, তাহলে বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্টও ঠিকঠাক হবে আর বাচ্চা কথা বলতে পারবে। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোড। Thank you.